জি, আমরা দেখলাম যে খেলনা বন্দুক নিয়ে যেমন খুশি তেমন সাজো, আবার খেলনা পিস্তল নিয়ে ডাকাতিও, মানে খেলনা বন্দুক বা পিস্তলের কদর কি হঠাৎ করে বেড়ে গেল কিনা?
খেলনার কদর বাড়ে নাই, বাড়ছে হলো খেলনাকে মূল্যায়ন করার যে মেধা, সেই মেধাটা কমে গেছে।
জি,
আপনি জানেন ওই যে খেলনা বন্দুক যেমন খুশি তেমন সাজো যে ছবিটা ছাপা হয়েছে, এই ছবিটা নিয়ে আমার কাছে এ পর্যন্ত, এই আজকে একটু আগে ইংল্যান্ড থেকে ফোন করছে আমাকে এক লোক, যখন আপনি বসেছিলেন ওখানে, এই ইংল্যান্ড থেকে এক লোক ফোন করছে, দেশকে এবার জঙ্গি হয়ে যাচ্ছে কি নাকি। আমি কিভাবে হচ্ছে ভাইয়া বলেন তো একটুখানি। ওই যে একজন ওয়াজ করতেছে, দুই দিকে মুখ টুক ঢাইকা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি দেখে আসছেন? এখন এটা যে যেমন খুশি তেমন সাহায্য, এটা আপনি বলবেন
কিন্তু আমাদের মূলধারা গণমাধ্যমগুলো তো পরিষ্কার করেছে যে এটা নাটক ছিল বা যেমন খুশি তেমন ছিল, তারপরেও আসলে বার্তাগুলো পৌঁছাচ্ছে দেশের বাইরে নানান ভিন্নভাবে।
কেন? পৌঁছাবে? ওরা তো এগুলি পড়তে চায় না, ওরা তো একটা দেখে। শোনেন, আমি সবসময় একটা কথা বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে ভেরি মাচ কেয়ারফুল থাকতে হবে। যারা এক বইয়ের পাঠক তারা এক লাইনে পড়াশোনা করছে, আর কিছু পড়ে নাই। ওই লোক তো একটা দেখেই হ্যাপি, কারণ তার যে যা চাচ্ছিল পেয়ে গেছে। সে চাচ্ছিল প্রমাণ করতে, উপলব্ধি করতে, মানুষের সঙ্গে এটা নিয়ে মানে মত বিনিময় করতে, এই দেখো দেশ তো জঙ্গি হয়ে গেছে। তো এইটা করে সে এক ধরনের আমোদ অনুভব করে, এক ধরনের আত্মতৃপ্তি অনুভব করে, তার তো আর কিছু পড়ার আগ্রহ নাই। কারণ আরো কয়টাতে আছে কি আছে এটা যে ঠিক না, এটা তো বোঝার তো আর কোনো আগ্রহ। বড় আমি তাকে বুঝাইলাম, আমি শিওর সে মন খারাপ করছে কেন এটা বুঝাইলো। আমি ততক্ষণ একটা সত্য নিয়ে আমার মতো করে উত্তেজিত ছিলাম, তাই উত্তেজনা আমি কমাই দিলাম। তো এগুলো হলো জানেন মেন্টাল প্রবলেম।
নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আলোচনা করেন বদিউল আলম মজুমদার। নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, কোনো বাধা তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না, তবে এই ব্যাপারে কোনো রকম বক্তব্য দেওয়ার এখতিয়ার আমার নেই। তিনি বলেছেন, আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কোনো রকম বাধা দেয়া হবে না। বদিউল আলম মজুমদার বলেছেন, আমি আশা করি সব দলই নির্বাচনে অংশগ্রহণ করবে, যার যেমন প্রস্তুতি প্রস্তুতি নিয়ে। তার এই আশা করায় আপনি বা আপনার দল কোনো ভুল দেখেন কিনা?
এখানে ব্যাপার হচ্ছে কি যে 15ই আগস্ট শেখ মুজিবের ফিজিক্যাল মৃত্যু হয়েছে, আর এই আগস্টে শেখ হাসিনা আওয়ামী লীগের দলীয় মৃত্যু ঘটায় নিজে একটা কফিনে পেরেক পুঁতে দিয়ে সমাধি করে উনি পলায় চলে গেছেন। এখন ওনার দলকে কবর থেকে উনি তুলে নিয়ে আসবেন না কফিন থেকে কাফন পড়া অবস্থায় জীবন দিয়ে দাঁড় করিয়ে কিভাবে পরিচালিত করবেন সেটা উনি ছাড়া এটা আপনি আমি বাংলাদেশের আওয়ামী লীগের কোন নেতৃবৃন্দ কেউ কিন্তু বলতে পারবে না। এবং এই দেশের সুশীল সমাজ বলেন, বিজ্ঞ মানুষ বলেন, পণ্ডিত ব্যক্তি বলেন, রাজনীতিবিদ বলেন, অনুসন্ধানী ব্যক্তি বলেন, বিশ্লেষক বলেন, কারোর পক্ষে চালিয়েছে এবং ৭১ থেকে ৭৪-এর মানে ৭৫-এর পট পরিবর্তনের পূর্ব মুহূর্ত পর্যন্ত সংবাদপত্র থেকে শুরু করে রাজনীতি করার ক্ষেত্রে যে নিষিদ্ধ এবং সীমাবদ্ধতা তৈরি করে এরা ক্ষমতায় আসলেই একটা সুড়ঙ্গ পথ তৈরি করে, চিকন সরু পথ, যেই পথে শোয়াও যায় না, হাঁটাও যায় না, উঠাও যায় না, বসাও যায় না, সমাবেশ তো পরের কথা। আর নিজেদের জন্য সমস্ত বাংলাদেশের একটি 55,598 বর্গ মাইলের প্রশস্ত সীমানা তৈরি করে। এখন ওই আমার সুড়ঙ্গ পথ আর তাদের প্রশস্ত সীমানা, এখন তারা ওই সুড়ঙ্গ পথের ভিতর আছে না তারা কোনো প্রশস্ত সীমানা তৈরি করে ভারতীয় সাহায্য সহযোগিতা নিয়ে 15 বছর যেভাবে অনির্বাচিত প্রতিনিধি হিসেবে বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করে নির্যাতনের খড়গ 15 কোটি মানুষের উপর চাপিয়ে দিল। এখন নির্বাচন আসলেই বোঝা যাবে যে আসলে কি অবস্থা কার কোথায়। এটা আগাম ভবিষ্যৎবাণী করা খুবই ডিফিকাল্ট। আর বর্তমান যে সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আছে তাদের দৃষ্টিভঙ্গির ভিতরে এই ধরনের কোনো ক্লিয়ার কাট স্পষ্ট কোনো ব্যাপারেই কোনো প্রতিচ্ছবি এখন পর্যন্ত দেশবাসী পাইছে কিনা জানি না, আমি কিন্তু বুঝতে পারিনি। এটা আমার ব্যর্থতা হতে পারে, অজ্ঞতা হতে পারে, না বোঝার একটা দুর্বলতা হতে পারে, আর অন্য কেউ বুঝলে বুঝতে পারে, আমি কিন্তু বুঝতে পারি না।
ছাত্র আন্দোলন চায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। আপনার দল কি চায়?
জি, ফার্স্ট এন্ড ফরমোস্ট আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে আমার বিজ্ঞ সহ আলোচক সহ যমুনা টিভির পর্দায় যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমার দল কি চায় আমরা পরিষ্কার করেছি এবং আমরা শুধু মানে মুখের কথা পরিষ্কার করিনি, আমরা কোর্ট প্রাঙ্গণে মানে আদালত প্রাঙ্গণে যেও পরিষ্কার করেছে যে আমরা দেখতে চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বাংলাদেশের আইনের আওতায়। তো বাংলাদেশের আইনের আওতায় আমরা দেখেছিলাম একটা সংস্কার আসার কথা ছিল আইসিটি আইনে, সেই সংস্কারটা আসেনি যে 10 বছর নিষিদ্ধ করা যেতে পারে, সেই সংস্কারটা আসেনি। ঠিক আছে, তাহলে সেই সংস্কার যদি না এসে থাকে বাংলাদেশের আইনের বাহিরে মানে আইন বহির্ভূত কিছু আমাদের রাজনৈতিক এনডিএম আমাদের দল এটা চাইবে না। বদিউল আলম মজুমদার উনি যে কথাগুলো বলেছেন উনি বেসিক্যালি বাংলাদেশের আইনি কাঠামো হিসেবে বলেছেন যে আইনি কাঠামো হিসেবে কারোর কোনো বাধা নেই নির্বাচনে আসতে এবং কে নির্বাচন করতে পারবে কে নির্বাচন করতে পারবে না এটা আসলে আপনার নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচন সংস্কার কমিশন তাদের দায়িত্ব না, মানে কোনোভাবেই তাদের দায়িত্ব না। আপনি বলতে পারেন যে নির্বাচন কমিশনের দায়িত্ব হতে পারে টু the extent যে কার নিবন্ধন আছে কার নিবন্ধন নেই, নিবন্ধন কি কি আকারে থাকতে পারে বা থাকতে পারে না, সেটা নির্বাচন কমিশনের দায়িত্ব, সেটা কমিশন এটা আপনার মানে কি বলে রিফর্ম কমিশনের দায়িত্ব। আইনের আঙ্গিকে যে কথাগুলো বলা যায় সেইভাবেই বলছেন এবং উনি সেইভাবে পরিষ্কার করেছেন। তবে আমরা যেটা মনে করি যে আওয়ামী লীগ আগামী নির্বাচন করতে পারবে না। কেন করতে পারবে না? আপনি যদি দেখেন যে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে গত 15.5 বছরে, প্রথম দাগে যদি দেখেন গণহত্যা, আওয়ামী লীগের প্রথম সারির 100-150 নেতা এটার জন্য আইনত দণ্ডপ্রাপ্ত হবেই, এখানে কোনো আলোচনা নাই। ভোট চুরি, অ্যাটলিস্ট যতজন মানে ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত, আমি জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে ওয়ার্ড কাউন্সিলর নিয়েও কথা বলেছে, সেটা আর আমি এখন তুলবো না, বাট এই ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত সবাই গত 15.5 বছর প্রত্যক্ষভাবে মানে একদম অফিসিয়ালি এক্সপ্লিসিটলি ভোট চুরির সাথে জড়িত ছিল, তো সেইখানে তারা দণ্ডনীয় অপরাধ করেছে। তৃতীয়ত, কত হাজার আওয়ামী লীগ নেতা কর্মী দেশের টাকা লুটপাট করেছে সেটার হিসাব আমরা এখনো জানি না। সো একটু যদি আইন সঠিকভাবে প্রয়োগ হয় তাহলে আমরা মনে করি অ্যাটলিস্ট 8 থেকে 10 হাজার, if not আরো বেশি আওয়ামী লীগের নেতা কর্মীরা দণ্ডিত হবে যারা নির্বাচনে যেতেই পারবে না। এগেন বাংলাদেশের প্রচলিত আইনে, আইনের কোনো ধরনের সংস্কার লাগবে না, প্রচলিত আইনে 10,000-এর উপরে নেতা কর্মী যেই দলের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই দল কিভাবে একটা নির্বাচনে অংশগ্রহণ করবে? মানে সে লোক পাবে কোথায় নির্বাচনে অংশগ্রহণ করবার? বাকি তো বাদই দিলাম যে তাদের নিবন্ধন আসলে থাকা উচিত কিনা, এই নিয়ে আগামীতে কি হবে, মানে এগেন আমরা বিশ্বাস করি নিবন্ধন থাকা উচিত না, যে কাজগুলো তারা বারবার করে করেছে, বাট সেটা এগেন আইন বিচার করবে, বাট প্রচলিত আইন।
মানে আপনি বলছেন সুযোগ দিলেও আসলে তাদের বাস্তবতা নাই, মানে যেই অবস্থা, সিচুয়েশন নাই আসলে নির্বাচন করার মতো তাদের।
জি জি, মানে এখন যেই জায়গায় তারা দাঁড়িয়ে আছেন তারা নেতা খুঁজে পাবেন না নির্বাচন করবার জন্য, এবং এখনো জনগণের রাগটা এত বেশি তাদের উপরে যে তাদের মার্কা নিয়ে যদি কেউ নির্বাচন করতে যায় তাহলে এগেন একটু আগে মাসুদ ভাই যেমন আইন শৃঙ্খলার কথা বলছিলেন, এখন আইন শৃঙ্খলার যে বেহাল অবস্থা, তাদেরকে জনগণ থেকে প্রোটেকশন দেওয়ার মতো আইন শৃঙ্খলা বাহিনী এখন নাই।
জি মাসুদ কামাল, একটা কথা মাঝখানে বলে রাখি, আমি এখন আপনাকে প্রশ্ন করব না। আমি আলম মজুমদার তার ফেসবুকে বলেছেন কিছু গণমাধ্যম তার বক্তব্যের ভুল ব্যাখ্যা সংবাদ পরিবেশন করেছে, সেইটা নিয়ে আপনার মন্তব্য জানতে চাবো, কেননা তার যে বক্তব্য আমরা তো ভিডিওতে শুনেছি, ভিডিও এই ছিল এবং ভিডিওতে যা বলা হয়েছে সেটাই আসলে গণমাধ্যম ছেপেছে, এটা নিয়ে আপনার মন্তব্য জানার জন্য আসবো। আব্দুল হান্নান মাসুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন সংস্কার কমিশন প্রধানের উপরোক্ত বক্তব্য স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। আপনাদের প্রেস বিজ্ঞপ্তি আমি পড়ে শোনাচ্ছি। আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। এছাড়াও গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ গত 16 বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় 2000 শহীদের প্রাণ এবং 30,000-এর অধিক মানুষের অঙ্গহানি করেছে কুখ্যাত আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিগত 3টি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচারণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান প্রধান জনাব বদিউল আলম মজুমদারকে তার বক্তব্য প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ না করতে দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানায়। এই প্রেস বিজ্ঞপ্তিটা গণমাধ্যমের কাছে আসে, মানে বিষয়টা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন মুখোমুখি অবস্থান হয়ে গেল কিনা এই প্রেস বিজ্ঞপ্তির পরে?
না, দেখেন হচ্ছে মুখোমুখি অবস্থান আমি বলতে চাচ্ছি না, আমাদের একটা গ্রে পয়েন্ট আছে, একটা পয়েন্ট আছে, কোন পয়েন্ট আমরা মুখোমুখি অবস্থানে, সেটা শুধু যে নির্বাচন কমিশন সংস্কার কমিশনের সাথে মুখোমুখি অবস্থান তা না, এটা যদি ডক্টর ইউনূসও বলে ওনার সাথে আমরা মুখোমুখি অবস্থানে যেতে বাধ্য। আপনার দেখেন হচ্ছে যে কোনো ধরনের রাজনৈতিক দল নির্বাচন করবে। যে এই যে আমাদের একটা জেনারেশন I hate politics গড়ে উঠেছে, সেই জেনারেশন তো যে পলিটিক্স দেখেছে, যে রাজনৈতিক দল দেখেছে, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন দেখেছে, নিপীড়ন দেখেছে, রাজনৈতিক দল মানে ভোট চুরি করবে, রাজনৈতিক দলের নেত্রী মানে সকাল বিকেল মিথ্যা কথা বলবে, রাজনৈতিক দল মানে হচ্ছে আপনার গুম করবে, রাজনৈতিক দল মানে হচ্ছে খুন করবে, রাজনৈতিক দল মানে হচ্ছে দুইটা গ্রুপ থাকবে, লড়াই করবে, যাকে পিটে যে থাকতে পারবে সে নমিনেশন পাবে। রাজনৈতিক দল মানে হচ্ছে দেশের টাকা লুটপাট করবে, অর্থ পাচার করবে। রাজনৈতিক দল মানে দেশের সম্পদ ভারতের হাতে তুলে দিবে, দেশের শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে মানে দেশের চাইতে ভারতকে গুরুত্ব বেশি দিবে। তো is it politics? Awami League সবগুলাই করেছে। এখন আপনাদেরকে আগে নির্ধারণ করে দিতে হবে, যারা হচ্ছে সুশীল জায়গা থেকে বলে যে হচ্ছে রাজনীতি করার অধিকার সবার আছে, আওয়ামী লীগও রাজনীতি করবে, জাতীয় পার্টিও করবে, আমরা তাদের মতো হব না। এখন যদি রাজনৈতিক দল হলে অবশ্যই সে নির্বাচনে যাবে। স্বাধীন বাংলাদেশে ৭২ থেকে ৭৫-এর শাসন আমল, ২০০৮ থেকে ২০২৪-এর শাসন আমল, রাজনৈতিক দলের ভূমিকায় আওয়ামী লীগ কোন কাজটি করেছে? ৭২-এ ক্ষমতায় এসে রক্ষী বাহিনী গঠন করেছে, তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। ৭৩-এ ভোট কারচুপি করে, হেলিকপ্টার করে ভোট চুরি করে এনে তাদের নেতাদেরকে বিজয়ী করেছে। ৭৪-এ দেশে দুর্ভিক্ষ এনেছে দুর্নীতির মাধ্যমে। ৭৫-এ বাকশাল কায়েম করেছে। ২০০৮-এ এসে নয়ের প্রথম মানে হচ্ছে ক্ষমতা গ্রহণের ৩ মাসের মাথায় এই দেশের মানে হচ্ছে সামরিক বাহিনীর কোমর ভেঙে দেওয়ার জন্য ভারতের ইশারায় এদেশের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে হত্যা করেছে। বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে বিভিন্ন মিথ্যা মামলায় হত্যা করেছে। ২০১২ সালে এসে আমার মনে আছে হচ্ছে একজন রাজনৈতিক নেতার মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাহারের জন্য মিছিলে ২ দিনে ২৩৭ জনকে গুলি করে হত্যা করেছে। ২০১৩ সালের ৫ই মে দেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্রে হেফাজতের উপর কি নির্মম হত্যাযজ্ঞ করেছে।